এটি উমাইয়া আব্বাসিয়া রাজবংশের চক্রান্ত। উমাইয়া আব্বাসিয়া রাজবংশের এই রাজারা, এই পলিটিশিয়ানরা, তারা জানে যে যদি ছবি তোলা যায় যায়, কারণ সবার ছবি আছে। হ্যাঁ, কারণ আগে ক্যামেরা ছিল না, কিন্তু আর্ট শিল্পী ছিল খুব ভালো, তারা ছবি আর্ট করে রাখতো। তাইলে পরে আমরা অহনে আবু সুফিয়ানের ছবি খুঁজতাম, হিন্দার ছবি খুঁজতাম না, নর্তকী হিন্দার। আচ্ছা, আমরা এজিদের ছবি খুঁজতাম না, মুয়াবিয়ার ছবি খুঁজতাম না, খুঁজতাম। তো এজিদের ছবির মধ্যে আমরা ঝান্ডু জুতার মালা, সিরা স্যান্ডেলের মালা, মুইরা হলা হাসুন দিয়ে পিটাইতাম, ডেলি পুতুল বানায় জ্বালাইতাম। ওই ডরে কইয়া দিছে যেটা করন যাইব না। হাজ্জাজ বিন ইউসুফ যে কাবা শরীফ বাইঙ্গা মাটির সাথে মিলাই দিছিল, পরে দেহারি করতাম না যে দেখি এই হারামির ছবিটা। তাই হাজ্জাজ বিন ইউসুফের ছবির মধ্যে তো জুতা মারা হইতো, যে নাকি কাবা ভাঙ্গা মাটির সাথে মিলাই দিছে। হ্যাঁ, মৌলবীরা রহমতুল্লাহ আলাই কয়, কাবা ভাঙলে মুসলমান থাকে, কাবায় আগুন দিলে মুসলমান থাকে। এজিদ কাবা ঘরের গিলাফে আগুন দিছে, হাজ্জাজ বিন ইউসুফ কাবা ঘর ভাঙছে, মাটির সাথে মিলাই দিছে মক্কা আক্রমণ কইরা। তাইলে তাইলে এগো জুতায় মালা দিত, আবার বিপরীত দিকে মাওলা হুসাইন, মাওলা হাসান, মাওলা আলী এবং জলিলুল কদর সাহাবায়ে কেরামদের ছবি আইনা ঘরে টাঙায় রেখে ফুলের মালা, আতর, গোলাপ, চন্দন, আগরবাতি দিত, খুশবু দিত। এই ডরে উমাইয়া রাজবংশ বেতনখোর মৌলবী গো দেয় আজগবি শরীফ থেকে হাদিস পয়দা কইরা কইছে ছবি তোলা হারাম। যেই ঘরে ফেরেশতা অহন অগোটা অগোতারা করছে, অনেক মোল্লারা ইংরেজিতে ওয়াজ করে না। এক মৌলবীরে দেখলাম বলুন লিল্লাহি তাকবীর, তাকবীর মানে ইংলিশের 12টা বাজায় দিছে, বাংলিশ বানায় হালাইছে। জাকির নালায়েক ইংরেজিতে ওয়াজ করে না? করে তো। জাকির নালায়েক প্যান্ট শার্ট টাই পরে না? আবার এক মোল্লারে দেখলাম টাইয়ের কথা কোরআনে পাইছে। হ্যাঁ, কি রে জাকির নায়েক টাই পিনতে দেখে, এই যে অ্যালবার্ট কি জানি কয় এক মৌলবী জেলে নিল না। হ্যাঁ, কেন এত ঠেকা কে? জাকির নায়েকের টাই কোরআন থেকে প্রমাণ করণ লাগবো এত? আপনি কার উম্মত? ওই যে মাওলানা কাজী ইব্রাহিম, এর একটা ভিডিও আছে, তয় থেকে তাই, তাই থেকে তয়, তয় তয় মানে ভাস করা, তাই মানে এই করা। হ্যাঁ, নায়কটাই জায়েজ, নায়িকাটাই না জায়েজ কই দিল। বাস আজগবি শরীফ থেকে ওয়াজ লইছে, কইরা দিল পাবলিক ওইটা। এই যে দেখেন দলিল। ওই যে অনেকে মৌলবী ফেসবুক লাইকের কথা কোরআনে পায়, হাদিসে পায়, এগুলোর কি কইবেন? এরাই পথভ্রষ্ট গুমরা।